আজকে পবিত্র জুমার দিন, আর জুমা তো হজ্জুল মাসাকিন। আমার দয়াল নবীজি হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেছেন, এই জুমার দিন হচ্ছে গরিবের জন্য হজের দিন। যারা গরিব হজ যেতে পারে না তাদের জন্য আমার দয়াল নবীজি এই সহজ বিধানটি দান করেছেন। আমল করার ক্ষেত্রে এটা অত্যন্ত সহজ, কিন্তু আমলকে কবুলযোগ্য করা, কবুলযোগ্য করা এটাই হচ্ছে আসল ব্যাপার। আসল হচ্ছে আমলকে আপনি কবুলযোগ্য করতে পারলেন কি না। যেমন আমার দয়াল নবীজি বলেছেন যে আর জুমাত হজ্জুল মাসাকিন, জুমাটা হচ্ছে গরিবের জন্য হজের দিন। তার অর্থ কি? এই জুমার দিন বা জুমার দিনের যে হকগুলো, এগুলো যদি গরিব আদায় করে তাহলে আল্লাহ পাক ওই গরিবের আমল নামায় একটা কবুলাত হজের সওয়াব লিখে দেবেন। এখন বলা হচ্ছে যে কবুলাত হজের সওয়াব দান করা হলো, এতে কি হলো? এতে এই কাজটা হলো, যদি আমার দয়াল নবীজি হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেছেন, যদি কারো হজ কবুল হয়, সকলের হজ তো আর কবুল হয় না, আল্লাহ পাক খালেজ দিলে যে সকল বান্দা তার ঘরে হাজির হয়ে যায়, উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করে বা অন্যান্য হজের যে আহকাম আরকানগুলো আছে এগুলো করে, তাহলে যদি খালেজ দিলে হয়, হুজুরি কালবে হয়, কালবকে সে নিজের ভিতরে হাজির রেখে সে যদি হজ আদায় করে থাকে তাহলে আল্লাহ পাক দয়া করলে তার হজকে কবুল করতে পারেন। এই যে কবুলিয়াত হজ, যেটা কবুল হয়ে গেছে, আল্লাহর কাছে কবুল কবুল হয়ে গেল, ওই হজকে বলা হয় হজ্জে মাবরুর। হজ্জে মাবরুর, আল্লাহ পাক ওই হজকে কবুল করে নিয়েছেন। তাতে কি হয়েছে? আল্লাহ পাক ওই বান্দার সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। গুফির আল্লাহুমা তাকাদ্দামা মিন জামবিহি, আল্লাহ পাক ওই বান্দার সারা জীবনের গুনাহ মাফ করে দিলেন। ওইভাবেই ঠিক একই ফর্মুলা, যে গরিব হজ যেতে পারলো না, জুমার দিনের জুমার দিনের হকগুলো সে আদায় করলো। জুমার দিনের হক আমাদের বুঝতে হবে, জুমার দিনের হকগুলো কি কি, অনেক হক আছে। আপনি যদি জুমার দিনের যে একবার কেন্দ্রবিন্দু, যে হকটা আমাকে আদায় করতেই হবে, সেটা হচ্ছে জুমার নামাজ আদায় করতে হবে, তখন আর আপনি মসজিদের বাইরে থাকতে পারবেন না।